তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের যে ভিডিওটা নিয়ে চলে এলাম সেটা হলো আজকের চাঁচড়, আর এখন আমরা যাচ্ছি চুরি করতে। তো বাড়ির থেকে বেরোনোর আগে আমি ভিডিওটা শুরু করেছি, এই জন্য অন্ধকার, আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আমি রাস্তায় যাচ্ছি, তারপর আমাকে দেখতে পাবে। এই দেখো চাঁদনি রাতটা কত সুন্দর লাগছে, কিন্তু আমাদেরকে তোমরা কেউ দেখতে পাবে না। ফাইনালি আমরা চলে এলাম। এখন আলু রাস্তায় নিয়ে গেছিলাম, আলু রাস্তায় পড়ে গেছে, আর সে আলুগুলো এখন খোঁজা চলছে। করছি আলু বাগান থেকে চেয়ে এনেছি, সন্ধেবেলা বাগানে সবাই গেছিলাম, যাকে চেয়েছি যে দিয়েছে দিয়েছে, তারপরে আমরা চুরি করে এনেছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখবে কেউ কাউকে গল্প করবেন না। এখন আমরা মাঠে আছি মোট চারজন, আর মাঠের মধ্যিখানে আছি, কোনো ভূতের কোনো আসার চান্স নেই, আগুন চারদিকে ধরিয়ে দিয়েছি।
সামনে শ্মশান, সামনে শ্মশান।
আর শ্মশানের আশেপাশে আমরা এখন আছি, সে তুলনায় আমাদের কোনো ভয় হচ্ছে না। আর আগুন এখন একটু নিভে গেছে প্রচণ্ড হাওয়ার জন্য। সবাই যাও গিয়ে খড়টা এনে নাও। আমরা কি কি চুরি করেছি আজকের, সেগুলো হচ্ছে এই যে এই পেঁয়াজ, আর এই যে একদম সুন্দর সুন্দর কলা, হাইটে একটু শর্ট হয়ে গেছে। পেঁয়াজগুলোর সাইজগুলো দেখাও, ছোট বড় মাঝারি তিন রকমের সাইজ আছে। এই যে এই যে সব থেকে লোয়েস্ট এই যে এটা ডায়েট কন্ট্রোল পেঁয়াজ, এই যে এই যে।
আর বেগুনগুলো
আর বেগুনগুলো এই যে এখানে আগুন পোড়ানো হচ্ছে, এই যে এখানে আমরা দিয়েছি। আর এই যে আমাদের সবার জন্য এটা ভাড়া করা হয়েছে, উনি এর ডিপার্টমেন্টে আছে। থেকে থেকে কেটে দেবে, মানে পুরো কেটে দেবে না। হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমার তিনটে। তোর কত?
তিনটে।
কি করবো?
তুই নিয়ে নে, তোর ভাগে কম আছে, সাইজ ছোট আছে।
কলা কারোর দেবো?
এইটা আছে, এটা নে।
কুড়ি দাও ওটা। কলা এক। আমরা আলু যা চুরি করে এনেছি, যা কিছু চুরি করে এনেছি সব পোড়ানোর পরে এই যে আলুটা এখন খোঁজা হচ্ছে, প্রচণ্ড আগুন, তার মধ্যেখানে লাঠি দিয়ে খোঁজা হচ্ছে, আলু খোঁজা হচ্ছে, এখনো খুঁজেই পাইনি, খোঁজাই হচ্ছে কেবল।